আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, জেনে অবশ্যই আনন্দিত হবেন যে পবিত্র কোরআনের সুমধুর সুরে মুখরিত হতে যাচ্ছে সিলেটের প্রবাসী অধ্যুষিত জনপদ বিশ্বনাথ উপজেলা। দীর্ঘ প্রতীক্ষার পর বিশ্বনাথ নিউজ বিশ্বনাথ সেরা হাফেজ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের বাছাই পর্বের সেরা নয়জন হাফেজ এখন চূড়ান্ত লড়াইয়ের অপেক্ষায়, যাদের মধ্য থেকেই নির্বাচিত হবেন দুই হাজার পঁচিশ সালের বিশ্বনাথ নিউজ বিশ্বনাথ সেরা হাফেজ। এই মহা আয়োজন সফল করতে আগামী ত্রিশ ডিসেম্বর সকাল দশটায় চলে আসুন বিশ্বনাথ উপজেলার ভেন্যু সেন্টার হল রুম, বিশ্বনাথ পুরানবাজারে। প্রবাসীদের পৃষ্ঠপোষকতায় Biswanath news twenty four dot কমের আয়োজনে কুরআনের এই মহতি অনুষ্ঠানে আপনাকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।